89% নম্বর পেয়ে এবার ডুয়ার্সের মেটেলি ব্লকে মাধ্যমিকে প্রথম স্থান দখল করল মেটেলি উচ্চ বিদ্যালয়ের ছাত্রী সৃজিতা দত্ত। আগামীতে বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় বসতে চায় সে। ইন্ডং চা বাগানের স্টাফ সুজিত কুমার দত্ত ও পেশায় আশাকর্মী মা পাপিয়া দত্তর একমাত্র কন্যা সৃজিতা। একমাত্র মেয়ের এই সাফল্যে স্বাভাবিকভাবেই খুশি তার মা বাবা সহ সমগ্র পরিবার। তবে এর থেকেও ভালো ফলের আশা করেছিল সৃজিতা। পড়াশোনার পাশাপাশি গান ও নাচ করতেও ভালোবাসে সে। তার এই সাফল্যের পেছনে পরিবার ছাড়াও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও গৃহ শিক্ষকদের অবদান রয়েছে বলে সৃজিতা জানায়। কথা প্রসঙ্গে সৃজিতা জানায়, এর থেকেও ভালো নম্বর আশা ছিল, তবে এতেও খুশি। বিজ্ঞান নিয়ে পড়ে জয়েন্ট এন্ট্রান্সে বসতে চায় সে। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও গৃহ শিক্ষকদের তত্ত্বাবধানেই চলেছিল তার এই পড়াশোনা। বাবা সুজিত কুমার দত্ত ও মা পাপিয়া দত্ত বলেন, মেয়ের কাছে আরও একটু ভালো ফল আশা ছিল, তবে এতেও খুশি আমরা। ইতিমধ্যেই মেয়ের এই সাফল্যের জন্য অনেকেই বাড়িতে এসে শুভেচ্ছা জানাচ্ছেন। আগামীতেও মেয়ের স্বপ্ন পূরণে সাধ্যমতো সাথে থাকব। বিভিন্ন বিষয়ে সৃজিতার প্রাপ্ত নম্বর হল বাংলায় 95, ইংরেজিতে 80, অঙ্কতে 95, ভৌত বিজ্ঞানে 84, জীবন বিজ্ঞানে 90, ইতিহাসে 87 ও ভূগোলে 90 পেয়েছে সে। মোট প্রাপ্ত নম্বর 621। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আমার নাম সৃজিতা দত্ত, আমি মেটেলি হাই স্কুলের ছাত্রী। আমার প্রাপ্ত নম্বর 621।
আগে থেকেই?
না, আরেকটু বেশি এক্সপেক্ট করেছিলাম, আরেকটু ভালো হওয়া উচিত ছিল।
আচ্ছা, হেল্প করেছে।
মা বাবা তো ছিল, তার পাশাপাশি আমার ফ্যামিলির প্রত্যেকে, আমার স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকারা, আমার গৃহ শিক্ষকরা সবাই আমাকে মানে পড়াশোনার দিক থেকে খুব ভালোভাবে সাহায্য করেছে। আমি যেমনভাবে যাদেরকে বলেছিলাম মানে ওরা আমাকে সব দিক থেকে খুব সাহায্য করতো পড়াশোনার ব্যাপারে।
আচ্ছা।
সে পড়াশোনার রুটিন বলতে আমি সাধারণত মানে এমনিভাবে আমি রাত্রিবেলা পড়তাম, আর দিনের বেলা সেরকমভাবে পড়তাম না। দিনের বেলা আমি অঙ্ক করতাম, এসব করতাম। আমি যেহেতু দিনে সেভাবে পড়তে ভাল লাগতো না, তো সাধারণত আমি রাত্রেই পড়তাম বেশি করে, মানে রাতটা মানে রাত জেগে পড়তাম আর কি। আর দিনের বেলা অঙ্ক করতাম, এই লেখালেখি জাতীয় কাজগুলো আমি দিনের বেলা করতাম। এভাবেই।
আমরা খুব খুশি। ওর রেজাল্টটা যদি আরও একটু ভালো হতো, আর একটু নাম্বার বেশি পেতো, তার জন্য আরও ভালো লাগতো। এটাই।
মানে কি তো?
হ্যাঁ, ও পড়তো, আমি ওর সাথে থাকতাম। ও যেমন অনেক সময় ও রাত্রে পড়তে ভালোবাসে, ওর সাথে আমি বসে থাকতাম, ও পড়তো, আমি বসে থাকতাম।
আচ্ছা।
আমরা অবশ্যই ওর পাশে থাকবো। আর ও যেভাবে ও এগোতে চায়, ও সবসময় আমরা ওর পাশেই থাকবো।
আপনার তো একমাত্র মেয়ে?
একটাই মেয়ে আমাদের।
তোমাকে কি বলবেন?
যতটা পারবো আমরা, যতটা চেষ্টা করবো, তারপরে চেষ্টা করবো যদি কোনো স্কলারশিপ পায়, সেটাও একটা দেখবো আমরা।
আচ্ছা। আপনারা কি আশা করেছিলেন মেয়ে যে এরকম রেজাল্ট করবে?
হ্যাঁ, করেছিলাম, কিন্তু আরেকটু আশা করেছিলাম।
কি নাম আপনার?
আমার নাম পাপিয়া দত্ত।
আপনি কি পেশায় একটু আপনি?
আমি একজন আশাকর্মী।
আশা কর্মী হিসেবে কাজ।
কাজের ফাঁকেও মেয়ের সাথে সাথে একটু দেখেছি আর কি।
এমনি এই যে মেয়ের এই যে রেজাল্ট করেছে অনেকে?
হ্যাঁ, অনেকেই, আমার আত্মীয় স্বজন, আমাদের পরিচিত প্রত্যেকে আমাদের অনেক শুভেচ্ছা জানিয়েছে।
খুশি তো অবশ্যই।
আচ্ছা।
তখন রেজাল্ট ভালো করলে তো সবারই ভালো লাগে।
হুম।
তো আরেকটু আশা করেছিলাম, দু একটা বিষয় একটু কম পেয়েছে। যাই হোক, আগে এইচএসে যেন রেজাল্টটা ভালো করে সেটাই আশা রাখবো।
না, আপনি তো পেশায় চা বাগানের কর্মী আর কি।
হ্যাঁ, আমি চা বাগানের কর্মী।
মানে এই চা বাগানের কোয়ার্টারেই তো থাকতো আর কি আপনাদের যেটা স্টাফ কোয়ার্টার, এখান থেকেই পড়াশোনা আর কি।
হ্যাঁ, এখানেই থাকতো, এখান থেকেই পড়াশোনা।
এমনি সমস্যা হতো না শুনে?
আর সমস্যা তো অবশ্যই হতো, তাও একটু যেভাবে হোক ব্যবস্থা করেছি আর কি, নিয়ে যাওয়া নিয়ে আসা, একটু তো অসুবিধা হয়েছে, কিন্তু করতে তো হবেই।
আচ্ছা, মেয়ে বলবেন কতটা পাশে থাকবেন?
এটাই। হ্যাঁ, ও যদি মনে করে জয়েন্ট এন্ট্রান্স দেবে তাহলে আমরা অবশ্যই ওকে সাহায্য করবো, তো পাশেই থাকবো। হ্যাঁ, যেভাবে হোক ও যদি যতটা পড়াশোনা চালিয়ে যেতে চায়, তার পিছনে আমরা আছি আর কি।